আমার আজকের রেসিপিতে থাকছে জলপাইয়ের আচার। শীত চলে এসেছে, বাজারে কিন্তু প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যায়। এ সময় কি আচার না বানালে হয়? তবে এই আচারের রেসিপির সঙ্গে সঙ্গে আমি কিছু আচার বানানোর ছোট ছোট টিপস আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, আমি বাজার থেকে যে জলপাইগুলো নিয়ে আসছি সেগুলো ধুয়ে বোটা পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপরে এগুলোকে আমি যেইভাবে চার ভাগ করে ফেলে নেব। তার প্রধান কারণ হচ্ছে যাতে জলপাই আচার বানানোর সময় এটার ভিতরে মশলা যায়, যাতে এটা খেতে অনেক মজা লাগে। আর যেহেতু এটা তেলের আচার, তেলে ডোবা থাকলে এমনিতে জলপাইগুলো সুন্দর মজে যায়। যাই হোক, দেখেন এভাবে কেটে নেওয়া হয়ে গেছে আমার সমস্ত জলপাইগুলো। এখানে আমি 1 কেজি পরিমাণ জলপাই নিয়েছিলাম। তারপরে এগুলোকে আমি সেদ্ধ দিয়ে দেব। খুব বেশি সেদ্ধ করবো না, মোটামুটি 80% সিদ্ধ হলে নামিয়ে আমি ঝরা দিয়ে ফেলবো পানি। এই যে আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, দেখেন খুব বেশি সিদ্ধ কিন্তু আমি করি নাই। তারপরে আমি এটার জন্য যে মশলাটা লাগবে সেটা রেডি করছি। আমি খুবই সাধারণ মশলা দিয়ে করব, শুধুমাত্র পাঁচফোড়নটা দিব আর বাকি ঘরোয়া সমস্ত মশলাগুলো আমি দিব। এই যে আমি এখানে সরিষা নিয়েছি, সরিষাটা আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, সাদা বা কালো যে কোনো সরিষা ব্যবহার করতে পারেন। এখানে আমার যে সরিষা বাটা, এখানের মধ্যে আমি মশলাগুলো গুলিয়ে নিচ্ছি। হলুদে নিয়েছি আমি 2 চামচ, মরিচ নিয়েছি আমি এখানে 2 চামচ, আপনার তার সাথে নিয়েছি ধনিয়ার গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ। এটার সাথে আমি নিয়েছি হাফ কাপ সিরকা, যেটা আমি এখনই আপনাদের দেখাবো। এই যে এটা দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে মেখে আধা ঘন্টা মতো রেখে দেবো, যাতে মশলাটা সুন্দর ফুলে ওঠে আর কি। আর এভাবে নাকি রাখলে মশলাতে আপনার যেটা হয় সেটা নাকি আর কি বাটা মশলার মতো হয়। আর আমি যেহেতু কোনো রকম পানি ইউজ করব না, কারণ পানি ইউজ করলে আচারগুলোতে আপনার ফাঙ্গাস পড়ে যায়। এবং তার সাথে আর একটা জিনিস মাথায় রাখবেন, আচার সবসময় কাচের বয়ামে রাখবেন। এই যে দেখেন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা, তার সাথে পাঁচফোড়ন আর হচ্ছে সরিষা, আর তার সাথে আমি দিয়ে দিলাম 2টা রসুন। আমি এখানে যে ইন্ডিয়ান যে বড় রসুন আছে সেটার কোয়াই ব্যবহার করেছি, কারণ এটা ছুলতে একটু সহজ হয় এই জন্য। এখন আমি যে রোদে শুকিয়ে নিয়েছি কিন্তু জলপাইগুলো, যাতে এর গায়ে পানি না থাকে। অনেকে মুছে নিতে বলে, আমার মনে হয় মুছে নিলে ভেতরে তো পানি তারপরেও থেকে যায়, রোদে শুকিয়ে নিলে ভালো হয়, গাটা সুন্দর শুকিয়ে যায়, ভেতরে পানিটাও শুকিয়ে যায়। তারপরে দেখেন এটাকে আমি তেলের মধ্যে দেওয়ার পর দেখেন তেল এভাবে আপনার বাবল হয়ে ভরে গিয়েছে, ভিতরে কি অবস্থা দেখা যাচ্ছে না, সরিষার তেল তো এই জন্য এটা এরকম অবস্থা হয়েছে। তারপরে আমি এর মধ্যে বাকি আদা রসুন বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে যে মশলাটা আমি গুলিয়ে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি, এই যে সুন্দর করে দিচ্ছি। আপনারা এই ছোটো ছোটো টিপসগুলো খেয়াল করবেন, তাহলে দেখবেন কিন্তু আচার অনেক মজার হয়। আলহামদুলিল্লাহ আমার আচার সবসময় অনেক মজার হয়। এই যে আমি শুকনো মরিচগুলো দিয়েছি, দেখেন এটা কিন্তু বোটা কেটে নিয়েছি আর যতটা সম্ভব বিচি বের করে ফেলেছি। আর এই মরিচটা খেতে যে কি মজার হয় আসলে বলে বোঝানো যাবে না। আমি যে খানিকটা বিট লবণও দিয়ে দিলাম 2-3 চামচ বিট লবণ দিয়ে এটাকে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। তো এই দেখেন এই যে মরিচের কথা যে বলছিলাম, এই মরিচটার ভিতরে যে মশলাগুলো ঢোকে আর তেলে ডুবে থেকে থেকে এত সুন্দর নরম হয়, এটা যখন ভাতের সাথে মাখতে যাবেন একদম গলে যাবে। তো এটা তো আসলে সময়ের ব্যাপার।
বেশ কিছুদিন সময় লাগে এটা মজতে। তারপরে আমি আবার চিনি দিলাম হাফ কাপ। আপনারা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারেন যারা চিনি না দিয়ে খাবেন। আমি আবার একটু দিলাম, আমার ভালো লাগে একটু মিষ্টি টক ঝাল সবই লাগে যার আচারটাতে। তো এইভাবে আপনারা করতে পারেন। এই যে শেষ হয়ে গেছে আমার মোটামুটি আচার কষানো। এবার আমি নামানোর আগে মশলা যেটা গুঁড়া করেছিলাম সেটা দিয়ে দিলাম। এই যে দেখেন কত সুন্দর একটা কালার আসছে, রসুনগুলোও কিন্তু নরম হয়ে আসছে, কিন্তু মরিচটা আসলে তেলের মধ্যে ডুবে থেকে থেকে আস্তে আস্তে নরম হবে। যাক, এটা আমি এখন নামিয়ে ফেলবো। তো নামানোর পরে দেখেন এই যে আমি কিন্তু একটু রোদে দিয়েছিলাম, রোদে দিলে এর মধ্যে তেলগুলো ভরে গিয়েছে, তার জন্য এখন আর তেল দেখা যাচ্ছে না। <coughs> সরি, আমার আসলে ঠান্ডা লেগেছে অনেক, ভয়েস দিতে কষ্ট হচ্ছে। এই যে দেখেন, এই যে সুন্দর হয়ে গেছে আমার আচারটা। এই যে আমি আসলে তেল কম হয়েছে তো এই তেলটা কিন্তু আমি সরাসরি কাঁচা তেলটা দিব না, আমি তেলটা গরম করে তারপর এর মধ্যে সুন্দর করে ডুবিয়ে রাখবো। আর যখনই খাবেন এই তেলটা দিয়ে আর এই জলপাইটা দেখবেন, হ্যাঁ এটা কিন্তু আপনি যখন সালাদ বানান দেখবেন আমরা খাওয়ার জন্য, তখন এই ছোট্ট একটু জলপাই আর এই তেলটা দিয়ে সালাদ করবেন, অনেক ভালো লাগবে। আজ এই পর্যন্ত ভালো থাকবেন।